আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা যা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রিয় মাদারীপুর শহর। তো আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র ভাই বোনেরা মাদারীপুরে যথেষ্টভাবে তারা দায়িত্বের সাথে কাজ করতেছে। সিটি কর্পোরেশন প্লাস আপনার রোড কন্ট্রোল, যেটা হচ্ছে বলে আপনার ট্রাফিক, দেশের সম্পূর্ণ কাজের দায়িত্বভার তারা অলরেডি খুব সুন্দরভাবে করতেছেন। তো আলহামদুলিল্লাহ তাদের এই কাজগুলো দেখে চোখের পানি আর ধরে রাখা যায় না, ঠিক আছে। আল্লাহ তাদেরকে হায়াতে তয়্যিবা দান করুক, সুন্দর দেশ, সুন্দর শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়ে তোলার তাদেরকে তৌফিক দান করুক।
ভাইয়া, আপনি একটু দেখেন এখানে যেন কেউ ময়লা না ফেলায়।
আর ওকে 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 অবশ্যই আমরা সবাই দায়িত্ব পালন করব। যে যেখানে জনগণ আমরা আছি প্রত্যেকেই আমরা দেশকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করব প্রত্যেকের জায়গা থেকে।
আমরা সবাই ডিসিপ্লিন অনুযায়ী চলার চেষ্টা করব।
যে আপনার আপনারা এই কাজগুলো করতেছেন, আপনাদের মনে কীরকম অনুভূতি হচ্ছে? দেশ গড়ার জন্য তো আপনারা অনেক কিছু করলেন, জীবন দিলেন, আন্দোলন করলেন, অনেক কষ্ট করলেন।
হ্যাঁ, দেশ আমাদের, দেশের মানুষ আমাদের, এমনকি দেশের।